আরব আমিরাতের কাছে সিরিজ হারের পর পুরো দেশ এখন ফুঁসে উঠেছে। খেলা শেষে জয় তো দূরে থাক, কেউ বলছেন এরা খেলা খেলতে আসেনি, বরং জুলাই আন্দোলনের ট্রেনিং ক্যাম্প করতে নেমেছে মাঠে। বাংলাদেশ ৩ ম্যাচে টি-20 সিরিজে আরব আমিরাতের কাছে ২-১ হারার পরেই ফেসবুক, টুইটার জুড়ে চলছে গণ আন্দোলনের ডাক। মাঠের এই অপমানের বিচার চাইতে এখন অনেকেই সরাসরি বলছেন, এই পারিবারিক ক্রিকেট টিমটারে জুলাই আন্দোলনের মামলায় ঢুকায় জেলে ভরে দেওয়া দরকার। সম্প্রতি আরব আমিরাতের সঙ্গে ৩ ম্যাচের টি-20 সিরিজে ২-১ ব্যবধানে লজ্জাজনকভাবে সিরিজ হেরে এসেছে বাংলাদেশ। বিশ্ব র্যাঙ্কিংয়ে অনেক নিচে থাকা একটি দলের কাছে এমন পরাজয় দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভে ফুঁসছেন সমর্থকরা। বলছেন, আমার তো এখন সন্দেহ ওরা টিম না, বড় ভাইয়ের বিয়েতে নাচতে যাওয়া একদল আত্মীয়। মাঠে খেলার চেয়ে ওদের মনোযোগ ছিল কোন ক্যামেরায় ফিচার করা যায়। বাংলাদেশ দলের মাঠের পারফরমেন্স দেখে মনে হয়েছে খেলোয়াড়েরা যেন দুলাভাইয়ের বাসায় ঈদের দাওয়াতে গিয়েছিল, হঠাৎ বল হাতে নেমে পড়েছে মাঠে। শর্ট বল না খেলে চোখে পানি, ক্যাচ না নিলে মুখে হাসি। ব্যাটিং এমন যেন এক রান নিয়ে আমিরাতের অর্থনীতি চাঙ্গা করে দেব। এরা শুধু খেলার মাঠে ব্যর্থ না, জাতীয় আবেগ নিয়ে তামাশা করছে। ইতোমধ্যে সমর্থকেরা দাবি করে উঠছে পুরো স্কোয়াডকে গণ আন্দোলনে উস্কে দেওয়ার দায়ে ট্রাইব্যুনালে হাজির করতে হবে। কোচিং স্টাফ সহ সবাইকে মানসিক অবস্থা পর্যবেক্ষণ করার জন্য পাঠাতে হবে পাবনায়। খেলোয়াড়দের ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখতে হবে কোন প্রবাসী আত্মীয়ের থেকে রেমিটেন্স আসছে কিনা। বিশেষজ্ঞরা বলছেন এই পারফরমেন্স জাতিকে হতাশ করছে। আরব আমিরাতের মতো একটি তুলনামূলক দুর্বল দলের কাছে হেরে যাওয়া শুধুই ক্রিকেটীয় পরাজয় না, এটি জাতীয় সম্মানের স্টাম্প ভেঙে ফেলার শামিল। যদি সত্যিই কেউ জুলাই আন্দোলনের মামলা খুঁজে থাকেন, এবার একটু খুঁজে দেখেন মাঠে যারা দেশের মুখ পুড়িয়েছে তারা কত বড় ভূমিকা রেখেছে এই ব্যর্থতার বিপ্লবে। এই তদন্তে যদি নতুন কিছু পাওয়া যায় তাহলে হয়তো ভবিষ্যতে বাংলাদেশ বনাম আরব আমিরাত ম্যাচের চেয়ে বাংলাদেশ জাতীয় দল বনাম রাষ্ট্রদ্রোহ আইন ম্যাচটাই বেশি আলোচিত হবে। মিজানুর আশিক, kaler kantho.